যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রীকৃষ্ণের মৃত্যু। মহাভারতের মহানায়ক ছিলেন শ্রীকৃষ্ণ। সে যুগে শ্রেষ্ঠ রাজনীতিজ্ঞ এবং আজকের ভগবান শ্রীকৃষ্ণ। অসম্ভব বিস্তৃত তার কর্মকাণ্ড, পুরো মহাভারত জুড়ে, সমস্ত আর্যাবর্ত জুড়ে, পুরো ভারতবর্ষ জুড়ে। কিন্তু আজকে আমাদের বিষয় তার কর্মকাণ্ড নয়, তার মৃত্যু নিয়ে। আমরা কম বেশি ভগবদ্গীতা পড়েছি বা জানি অনেকই গল্প। তো শ্রীকৃষ্ণের যেহেতু মাস চলছে, দামোদর মাস, তো আজকে আমি শ্রীকৃষ্ণের ওপরেই ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল সেইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। বন্ধুরা থাকুন আমার ভিডিওর পাশে, এইভাবে এরকম মোটিভেশনের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন আর একটু উৎসাহ দিন, কারণ উৎসাহটা আমাদের সকলের কাজের জন্য খুব প্রয়োজন। তো বন্ধুরা, আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। আর বলবো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু একটা ব্যাধের হাতে মারা গেছিলেন। তা শ্রীকৃষ্ণ কেন একটা সামান্য ব্যাধের তীরে দেহত্যাগ করলেন, জানুন সেই মহাভারতের কথা, ভগবানের কথা। অগ্রজ বলদেবের দেহত্যাগ, অর্থাৎ তার দাদা বলদেব দেহত্যাগ দেখে কৃষ্ণ সেই বনে কিছুক্ষণ বিচরণের পর ভূমিতে উপনিবেশ করলেন এবং গান্ধারী এবং দুর্বাসা অভিশাপের বিষয় চিন্তা করতে লাগলেন। অনন্তর তার প্রয়াণকাল আগত হয়েছে এই কথা ভাবতে ভাবতে তিনি তার ইন্দ্রিয়কে সংযম করে মহাযোগ আশ্রয় করে শয়ন হলেন। সেই সময় জরা নামে এক ব্যাধ মৃগ মনে করে তার পদতলে একটা তীর বিদ্ধ করলেন। তারপর সে নিকটে এসে যোগমগ্ন পীতাম্বর চতুর্ভুজ কৃষ্ণকে দেখে ভয়ে তার চরণে পতিত হলেন। মহাত্মা কৃষ্ণ ব্যাসকে আশ্বাস দিলেন এবং নিজের ক্লান্তি দ্বারা আকাশ ব্যাপ্ত করে ঊর্ধ্বে স্বকীয় লোকে মৃত্যুবরণ করলেন। কৃষ্ণের দেহত্যাগের ঘটনার সাথে সংশ্লিষ্ট দুজন ব্যক্তি, একজন হলেন গান্ধারী, অন্যজন হচ্ছেন দুর্বাসা মুনি। প্রথমে দুর্বাসা মুনি এবং পরে গান্ধারীর কথা আসছি আমি। দুর্বাসা মুনির পিতার নাম মহর্ষি অত্রি, মাতার নাম অনুসূয়া। দুর্বাসা মুনির স্ত্রী হলেন কন্দলী। বিবাহের সময় দুর্বাসা প্রতিজ্ঞা করেছিলেন স্ত্রীর একশত পর্যন্ত অপরাধ তিনি ক্ষমা করবেন। এই প্রতিজ্ঞা অনুসারে যখন একশো একতম অপরাধের বেলায় তিনি অভিশাপ দিয়ে তার স্ত্রীকে ভস্ম করে দেন।
দুর্বাসা তার ক্রোধের জন্য যেমন ছিলেন বিখ্যাত, তেমনি তার ব্যতিক ছিল নানা উদ্ভট কর্মকাণ্ড। আমরা অনেকেই কিন্তু কথায় কথায় বলি, বাবা দুর্বাসা মুনির মতো রাগ, এরম বলি তো। তা যাই হোক, এরকম একটা ঘটনা হলো। একদিন দুর্বাসা মুনি গরম পায়েস খেতে খেতে শ্রীকৃষ্ণকে বললেন তার সর্বশরীরে যেন পায়েস লেপন করে দেওয়া হয়। ব্রাহ্মণের প্রতি ভক্তিবশ হয়ে শ্রীকৃষ্ণ তার পায়ের তলা ছাড়া দেহের সর্বত্র সেই পায়েস লেপন করে দিলেন। পায়েস খাওয়ার সময় দুর্বাসা বললেন, কৃষ্ণ যেহেতু তার পায়ের তলায় পায়েস লেপন করেননি, তাই তিনি দুঃখিত হয়েছেন। এবং তখন তিনি কৃষ্ণকে অভিশাপ দিলেন, এই পদতল ব্যতীত কৃষ্ণের সর্বদেহ অভেদ্য থাকবে, অর্থাৎ তার পায়ের তলা ছাড়া দেহের সর্বত্রই অভেদ্য থাকবে, মানে কিছু ভেদ করা যাবে না। শ্রীকৃষ্ণ দেহত্যাগের জন্য যখন ইন্দ্রিয়গ্রাম সংযম ও মনোযোগ আশ্রয় করে শয়ন করছিলেন, তখন তার পদতলেই একটি তীর এসে বিদ্ধ হয়। আর এই তীর নিক্ষেপ করেছিল জরা নামে এক ব্যাধ। তো জরা কে ছিল? এই জরার পূর্বজন্মের ঘটনাটা রামায়ণের কাছে বালি এবং রাবণের অপরাধ ছিল সমান সমান। কারণ রাবণ যেমন সীতাকে আটকে রেখে তাকে বিয়ে করার চেষ্টা করেছিল, একইভাবে বালিও তার ছোট ভাই সুগ্রীবের স্ত্রীকে আটকে রেখে তাকে বিয়ে করার চেষ্টা করেছিল। এদিকে সুগ্রীব তার রাজ্য থেকে তার বড় ভাই বালি কর্তৃক বিতাড়িত হয়েছিলেন এবং বনবাসরত রামের শরণ নিয়েছিলেন। রাম প্রথমে সুগ্রীবকে সাহায্য করে তার দলে নেওয়ার জন্য বালিকে হত্যা করার সিদ্ধান্ত নেন এবং সুগ্রীব ও বালির যুদ্ধ লাগিয়ে দিয়ে আড়াল থেকে তীর নিক্ষেপ করে বালিকে হত্যা করে। বালিকে হত্যা করার সিদ্ধান্ত ছিল ঠিক, কিন্তু তাকে হত্যার পদ্ধতি ঠিক বীরের মতো ছিল না, এটা রাম নিজেও জানত। যদিও পিতাকে হত্যা করার জন্য বালির পুত্র অঙ্গদ রামকে কোনো দোষারোপ করেননি, কারণ অঙ্গদ লঙ্কার যুদ্ধে রামের পক্ষেই যোগ দিয়েছিল এবং রামের যুদ্ধ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বালি হত্যায় রামের দোষ থাকলে অঙ্গদ এটা করতো না। যা হোক, আড়াল থেকে তীর মেরে বালিকে হত্যা করাটাই রাম নিজেও ভালো চোখে দেখেননি। এটা যে তার ভুল ছিল এবং সেই ভুলের শাস্তিও সে স্বীকার করে। বালির পুত্র অঙ্গদকে এই প্রতিশ্রুতি দেয় যে পরের জন্মে একইভাবে অঙ্গদের আড়াল থেকে ছোড়া তীরে সে নিহত হবে। এই অঙ্গদই ছিল জরা নামের সেই ব্যাধ। পূর্বজন্মের প্রতিশ্রুতি অনুযায়ী জরা যাতে তাকে তীর দ্বারা বিদ্ধ করতে পারে, সেই জন্য শ্রীকৃষ্ণ ইচ্ছা করেই তার পদতলে পায়েস লেপন করেননি, মানে দুর্বাসা মুনির, যাতে তার পদতল অভেদ্য না হয়, ওখানে ভেদ করা যায় কিছু। গায়ে মারলে মারা যেত না, যেহেতু অভেদ্য ছিল, পায়ে মারলে মারা যাবে, তাই পায়ে ইচ্ছে করেই তিনি পায়েস লেপন করেননি।
এবং তিনি দেহত্যাগের জন্য মহাযোগ আশ্রয় করে শয়ন করার পর শ্রীকৃষ্ণের দুর্বাসার এই অভিশাপের কথা স্মরণ হয় এবং তারপর একটি তীর এসে তার পদতল বিদ্ধ করে, যে তীর ছিল জরা নামের ওই ব্যাধের, যে জরা ছিল পূর্বজন্মের বালির পুত্র অঙ্গদ। এবার আসি গান্ধারীর অভিশাপের কথা। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শত শত পুত্রের মৃত্যু শোক সইতে না পেরে গান্ধারী কৃষ্ণকে এই বলে অভিশাপ দেন যে কুরুবংশের মতো তার যদুবংশ ধ্বংস হবে। কৃষ্ণ গান্ধারীর এই অভিশাপকে স্বীকার করে নেয় এবং সেই অনুযায়ী খুব অল্প সময়ের মধ্যে অন্তর্কলহে যদুবংশে অশান্তি এবং বিপর্যয় শুরু হয়ে যদুবংশ ধ্বংস হয়ে যায় এবং কৃষ্ণের দ্বারকা নগরী সমুদ্রে বিলীন হয়। এরপর বলরাম ও কৃষ্ণ বনে চলে যান এবং কিছুদিন পরেই বলরাম দেহত্যাগ করলে শ্রীকৃষ্ণ নিজে প্রাণত্যাগ করার সিদ্ধান্ত নেন। শ্রীকৃষ্ণ দেহত্যাগের জন্য মহাযোগ আশ্রয় করে শয়ন করলে দুর্বাসা মুনি সাপের সাথে সাথে গান্ধারীর সেই সাপের কথাও শ্রীকৃষ্ণের স্মরণে আসে। এক্ষেত্রে কারো কারো মনে হতে পারে যে শ্রীকৃষ্ণ ঈশ্বর হলেও এই দুজনের অভিশাপকে এড়াতে কেন পারেননি। সকল ঘটনার সাথে এই দুটি ঘটনাই ছিল শ্রীকৃষ্ণের পরিকল্পনার ফসল। জরা যাতে শ্রীকৃষ্ণের পদতলকে তীর মেরে বিদ্ধ করতে পারে সেই জন্যেই যেমন তিনি ইচ্ছা করেছিলেন তার পদতল ব্যতীত সারা দেহে পায়েস লেপন করেছিলেন, তেমনি কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে হস্তিনাপুরে এসে যুধিষ্ঠিরকে সিংহাসনে বসানোর ঠিক আগে সভাসদরা সবাই মিলে যখন যুধিষ্ঠিরের মাথায় রাজমুকুট স্থাপন করার সম্মান দিচ্ছিলেন, ঠিক সেই সময় রাজসভায় গান্ধারীর আগমনের জন্য শ্রীকৃষ্ণ অপেক্ষা করছিলেন, যাতে রুদ্রমূর্তি নিয়ে গান্ধারী আসে এবং শ্রীকৃষ্ণকে অভিশাপ দেয়। সেই অভিশাপ হলো যে শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হবে এবং কোনো এক ব্যাধের তীর নিক্ষেপে তার মৃত্যু হবে। শ্রীকৃষ্ণ সেই অভিশাপকে স্বীকার করেন। ফলে গান্ধারী যেভাবে বলেছিল ঠিক তেমনভাবেই যদুবংশ ধ্বংস হয়, দ্বারকা নগরী সমুদ্রে নিমজ্জিত হয় এবং শ্রীকৃষ্ণের চরণে জরা নামক ব্যাধের তীরও বিদ্ধ হয়। অন্য সব ঘটনার মতো এই দুটো ঘটনাও কিন্তু শ্রীকৃষ্ণের ইচ্ছা মতোই ঘটেছিল। সুতরাং শ্রীকৃষ্ণ দুর্বাসা মুনি এবং গান্ধারীর অভিশাপকে এড়াতে পারেননি, এটা আসলে একটা ভ্রান্ত বিশ্বাস। বরং দুর্বাসা মুনি এবং গান্ধারী ওই দুটোই অভিশাপের কথা উচ্চারণ করেছিলেন শ্রীকৃষ্ণের পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্যই, শ্রীকৃষ্ণের নিজের ইচ্ছা অনুসারেই সেটা হয়েছিল। এই গল্পের পিছনে যে রূপক আছে সেটাও একটু বলি। জরা কিন্তু কোনো ব্যাধের নাম নয়, জরা অর্থাৎ বার্ধক্য। শ্রীকৃষ্ণের মৃত্যু স্বাভাবিকই মৃত্যু, বার্ধক্যজনিত, কারণ যা প্রকৃতির নিয়ম। গীতায় সেই অমর কথা, হে পার্থ, তোমার আর আমার বহুবার জন্ম হয়েছে, তা তোমার মনে নেই। এই মৃত্যু শরীরের, আত্মার মৃত্যু নেই।
জরাজীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরকে আশ্রয় করে। যখন যখন ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন তখন শরীরকে আশ্রয় করে আমি জন্মগ্রহণ করি। অর্থাৎ যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অথ কৃষ্ণ কথা সমাপ্ত। আপনারা আজকে শুনলেন কৃষ্ণের কেমনভাবে মৃত্যু হয়েছিল, ইচ্ছা মৃত্যু বলা যায় আর কি। যাই হোক, ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও জানতে পারবে এই সুন্দর কথা, মহাভারতের কথা, ভগবানের কথা। তো আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবানের স্মরণে থাকুন, ভগবানের সাথে থাকুন, দেখবেন ঠিক মুক্তি লাভ হবে। তো কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।